নমস্কার, নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। মিঠুন চক্রবর্তীকে নিয়ে একটা দুর্দান্ত আপডেট উঠে আসলো। একটি নামী পত্রিকার থেকে এই তথ্যটা উঠে আসলো, পরিচালক মানস মুকুল পাল পরিচালিত নতুন কাজে পরবর্তীতে নায়ক হতে চলেছেন মিঠুন চক্রবর্তী। মানস মুকুল পাল হচ্ছেন একজন জাতীয় পুরস্কারপ্রাপ্ত পরিচালক। তার প্রথম ছবি তিনি যেটা করেছিলেন সহজ পাঠের গল্প, সেই সিনেমাটা করে কিন্তু তিনি জাস্ট তাক লাগিয়ে দিয়েছেন। এবার মিঠুন চক্রবর্তীর সাথে তিনি কাজ করতে চলেছেন, এরকমটাই কিন্তু সেই পত্রিকার থেকে কথাটা উঠে আসছে। এবার বিষয়টা শোনা যাচ্ছে যে প্রথমে তিনি যেই কাজটা বা চিন্তাভাবনাটা করেছিলেন, প্রথমে সৌমিত্র চট্টোপাধ্যায়ের সাথে করার কথা ছিল, কিন্তু যেহেতু সৌমিত্র চট্টোপাধ্যায় এত বড় একজন ব্যক্তিত্ব আজকে আমাদের মাঝে নেই, সুতরাং তার পরবর্তী এই কাজটা করার জন্য একমাত্র মিঠুন চক্রবর্তীই হতে পারে। তাহলে কি আমরা মিঠুন চক্রবর্তীর হাত দিয়ে কি আরেকটা জাতীয় পুরস্কার পেতে পারি? আপনাদের কি মনে হয়? এই কাজটা মূলত হতে চলেছে দীনেশ গুপ্ত, একজন স্বাধীনতা সংগ্রামী, তার বায়োপিক নিয়ে কিন্তু এই কাজটা হওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা আছে, কিন্তু এখনও সেরকমভাবে কোনো কিছু উচ্চবাচ্য হয়নি। এর আগে আরেকটি কাজ নিয়ে তিনি চিন্তাভাবনা করেছিলেন, সেটি হচ্ছে বাবা এবং ছেলের সম্পর্ক নিয়ে একটা সিনেমা করার কথা, এবং সেটির নাম সম্ভবত ঠিক করা হয়েছিল অযান্ত্রিক। তা এখনও সেটা নিয়ে কোনো কথাবার্তা হয়নি, কেননা আপনারা সকলেই জানেন যে মিঠুন চক্রবর্তীর কিন্তু এবছরে কিন্তু ভালো কতগুলো লাইন আপ আছে, কেননা শাস্ত্রী আছে, তারপরে হচ্ছে আপনার রাজ চক্রবর্তীর সাথে আরেকটি সিনেমা রয়েছে। তো দেখা যাক এই সিনেমা নিয়ে কি আপডেট উঠে আসে। যখন এই সিনেমা নিয়ে কোনো রকম আপডেট উঠে আসবে, এই যে দীনেশ গুপ্ত এই চরিত্রকে নিয়ে যে মিঠুন চক্রবর্তীর কোনো সিনেমা অবশ্যই আসতে চলেছে কিনা, তা সেটার যখন অফিসিয়াল কনফার্মেশন হবে তখন কিন্তু অবশ্যই কিন্তু আপনাদের সাথে সেটি শেয়ার করব। আর এইটা যখন একটা নামী পত্রিকা থেকে পরিচালকের সাথে কথা বলে যখন এই বিষয়টা শোনা গেছে বা কালেক্ট করা হয়েছে, হয়তো এই কাজটা অবশ্যই হওয়ার সম্ভাবনা আছে। তা আশা করি এই খবরটা শুনে আপনাদের খুবই ভালো লেগেছে। তা চলুন আজকের ভিডিও এইটুকুনি আপডেট দেওয়ার জন্য এসেছিলাম। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আর চ্যানেলে এসে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে এইভাবে সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।